আরও একটি আপডেটের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের বিগত তিন মাস, চার মাস বা পাঁচ মাস ধরে ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে ছিল, হঠাৎ করে আপনারা আজকে অনেকেই এই বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ঢুকলে। যে এই বিষয়টি আসলে আপনারা কি করবেন বা এর পরবর্তী স্টেপ আপনারা কি গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা আমাকে ইনবক্সে এই স্ক্রিনশটটি দিয়ে বলছেন যে আসলে আমাদের ইনস্ট্রিম অ্যাড গত কয়েক মাস ধরে ইন রিভিউতে ছিল, হঠাৎ করে আজকে এরকম অপশন চলে এসেছে, এই ক্ষেত্রে আপনারা কি করবেন বা আপনাদের এখন কি করা উচিত। তো বন্ধুরা, আপনারা এখন কি করবেন বা কি করা উচিত এই বিষয়টি বিস্তারিত জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা অনেক সময় যে কাজটি করেন ভিডিও শেষ পর্যন্ত দেখেন না, যার কারণে অনেক ইনফরমেশনগুলো নিতে পারেন না, পরবর্তীতে আবার আমাকে ইনবক্স করে এই প্রশ্নগুলো আবার বারবার করেন। তো বন্ধুরা, আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড এতদিন ইন রিভিউতে ছিল, হঠাৎ করে আপনারা যারা এখন এই অবস্থানে দেখছেন তাদের স্বভাবতই মনের মধ্যে কনফিউশন চলে আসতে পারে বা বর্তমানে চলে আসছে যে আসলে এখন আপনারা কি করবেন। এখন আমাদের করার মতো কোনো কিছুই নেই, কেননা ফেসবুকের মধ্যে নতুন monetization tools, content monetization tools update আসবে এবং আপডেট আসলেই এই বিষয়গুলো আমরা কি করতে পারবো সেই বিষয়গুলো সম্পর্কে আমরা এখান থেকে বিস্তারিত জানতে পারবো। তবে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনাদের যে ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে ছিল এবং বর্তমানে এই অবস্থানে এসেছে, সেই ক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন। এই যে I am interested যে বিষয়টি আছে, এই বিষয়টি আপনারা বর্তমানে সাবমিট করে রাখতে পারেন। এটি সাবমিট করে রাখলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পেতে হয়তো সুবিধা হবে বা ফেসবুক আপনাদেরকে একটু আগে ভাগেই কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে, কেননা আপনারা অলরেডি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করে তারপরে কিন্তু সেট আপ বাটন পেয়েছিলেন এবং তারপরে কিন্তু আপনারা সেট আপ করেছিলেন। আপনাদের অনেক সময় আপনারা অনেকেই এই যে ইনস্ট্রিম অ্যাড সেট আপ করেছিলেন সেটি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসার আগে সেট আপ করেছিলেন, যার কারণে কিন্তু ইন রিভিউতে ছিল। যখন কন্টেন্ট মনিটাইজেশন আপডেট আসে তখন থেকে কিন্তু আর এই ইনস্ট্রিম অ্যাড আমরা সেট আপ করতে পারিনি। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই I am interested এটি সাবমিট করবেন, সাবমিট করে রেখে দিবেন এবং অবশ্যই যেভাবে আপনারা রেগুলার কাজ করছিলেন অবশ্যই সেভাবেই আপনাকে রেগুলার কাজ করতে হবে। যদি রেগুলার কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের পেজের রিচ কিন্তু ডাউন হয়ে যাবে এবং পরবর্তীতে যদি আপনাদেরকে হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি দিয়ে দেয় ফেসবুক, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু পরবর্তীতে আপনাদের ভিডিওতে আর ভিউজ নিয়ে আসতে পারবেন না। বর্তমানে এই অবস্থানে আসার ফলে আপনাদের অনেকেরই ডিপ্রেশন হতে পারে বা অনেকে আপনারা ডিমোটিভেট হতে পারেন যে আসলে এত কষ্ট করে ফেসবুকের মধ্যে কাজ করে এতদিন ধরে আপনারা এত ফলোয়ার, এত ক্রাইটেরিয়া পূরণ করে একটি মনিটাইজেশন আপনারা সেট আপ পেয়েছিলেন, সেই মনিটাইজেশনটি সেট আপ করার পর ইন রিভিউতে ছিল, সেটি আবার হঠাৎ করে এটি চলে আসলো। অনেকেই আপনারা এই বিষয়গুলো মনে করছেন যে হয়তো আর ফেসবুকের মধ্যে আপনারা কাজ করবেন না। এই বিষয়টি করা যাবে না বা এই চিন্তাভাবনা মনের মধ্যে আনা যাবে না, কেননা ফেসবুকে নতুন কন্টেন্ট মনিটাইজেশন আসলে অবশ্যই আপনাদের এখান থেকে আরও বেশি পরিমাণ ইনকাম হবে এবং আপনারাও কিন্তু হিউজ পরিমাণ এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। তাই ডিমোটিভেট না হয়ে অবশ্যই আগে যেভাবে কাজ করতেন অবশ্যই কিন্তু আপনাকে সেভাবেই রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করে যেতে হবে। আর যদি কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে যে বিষয়টি বললাম, রিচ ডাউন হয়ে যাবে এবং হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন দিলে আপনারা কিন্তু আর ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আর অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে আসলে আপনাদের ইনস্ট্রিম অ্যাড সেটা এসেছিল, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু সবার আগে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই ডিমোটিভেট না হয়ে ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করা শুরু করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন এবং যারা আপনার ফ্রেন্ডরা আছে যারা ফেসবুকের মধ্যে কাজ করছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে এই বিষয়টি তারাও জেনে সেভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।